আমাদের আজকের ভিডিও খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্র। এটার নাম হচ্ছে লাভ ব্রিজ।
পায়ের নিচে কি আছে এটা দেখার জন্য আমি টোটালটা কোথায় দাঁড়ায় আছি দেখেন। এটা হচ্ছে গ্লাস, টোটালটা গ্লাস, ফুল গ্লাস। ওই যে ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজ, আর এটা হচ্ছে লাভ ব্রিজ। খুব সুন্দর লাগতেছে।
এই ঝুলন্ত ব্রিজের ধারণ ক্ষমতা সর্বোচ্চ 30 জন, এর বেশি উঠা যাবে না, কারণ এটা টোটালটাই ঝুলন্ত রশির উপরে করা। এখানে বাইনোকুলার ভাড়া দেওয়া হয়, যেটা দিয়ে আপনি উপর থেকে পুরো খাগড়াছড়ি শহরটা দেখতে পারবেন। এই যে বাইনোকুলার নিয়ে ভাই বসে আছে এবং ওই সামনের এই স্পট থেকে পুরো শহরটাকে খুব সুন্দর দেখা যায়। আমরা আজকে চলে আসলাম আলুটিলা পর্যটন কেন্দ্র, যার অবস্থান খাগড়াছড়ি শহর থেকে ৮ কিলোমিটার পশ্চিমে আলুটিলা পাহাড়ের চূড়ায়। ঐশ্বর্যময় সৌন্দর্যের অহংকার খাগড়াছড়ি শহরের প্রবেশপথেই চোখে পড়বে আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা বাংলাদেশের একটি অন্যতম ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট। এত সুন্দর পর্যটন কেন্দ্র কল্পনা করা যায় না। এখানে একটি ঝুলন্ত সেতু তৈরি করা হয়েছে যা লাভ ব্রিজ নামে অভিহিত করা হয়। আর তাই এই সৌন্দর্য মুগ্ধ হয়ে খাগড়াছড়ির সাবেক জেলা প্রশাসক একটি কবিতা লিখেছেন।
এই যে লাভ ব্রিজের মাঝখানে আবার দুইটা বারান্দার মতো গ্লাস ফেস যেটাকে বলে, এখান থেকে নিচে দেখা যায়। পায়ের নিচে কি আছে এটা দেখার জন্য আমি টোটালটা কোথায় দাঁড়ায় আছি দেখেন। এটা হচ্ছে গ্লাস, টোটালটা গ্লাস, ফুল গ্লাস, সাইডে গ্লাস, মাঝখানেও গ্লাস, ব্রিজের দুই পাশে দুইটা করা আছে, এই পাশে একটা আর এই পাশে একটা। খুব ভালো একটা জিনিস করেছে। তারপর এদিক দিয়ে আমরা সোজা ব্রিজটার মাথায় চলে যাব।
ক্লান্ত পথিক ক্ষণেক বসিও আলুটিলার বটমূলে, নয়ন ভরিয়া দেখিও মোরে চেঙ্গি নদীর কোলে। এটা হচ্ছে সেই সাবেক জেলা প্রশাসকের কবিতাটা। উনি এতটাই মুগ্ধ হয়েছিলেন, এই এত সুন্দর উনি লিখেছেন, আসলে কি বলবো, আমাদের কাছেও খুবই সুন্দর লাগছে। মাত্র 2 বছরের ব্যবধানে এই পর্যটন কেন্দ্রটি নান্দনিক রূপে হাজির হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, তাদের অর্থায়নে 7 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই ঝুলন্ত bridge. Nandankanan park, Kunjachhaya view point ও স্বর্ণতোরণ। এছাড়াও এখানে এমপি থিয়েটার ও নতুন নান্দনিক স্থাপনায় সৌন্দর্য বেড়েছে খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্রে।
আবহাওয়াটা খুব চমৎকার। সন্ধ্যার আগে আগে শরীরটা ঠান্ডা করে যাব।
এটা হচ্ছে ঝুলন্ত সেতু, যার দৈর্ঘ্য হচ্ছে 180 ফুট। ঝুলন্ত এই সেতু আলুটিলার দুই পাহাড়কে সংযুক্ত করেছে। এতে করে সবাই আমরা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে খুব সহজে যাতায়াত করতে পারছি। এই ব্রিজটা পার হলেই আমরা পৌঁছে যাব নন্দন পার্কে, তারপর কুঞ্জছায়া ভিউ পয়েন্টে, এবং আরও রয়েছে এমপ্রি থিয়েটার। আসলে এই ব্রিজটা টোটালটাই হচ্ছে রশির উপরে করা, এটার মধ্যে নিচে কোনো পিলার নেই, পুরোটাই ঝুলন্ত। এর জন্য এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে 30 জন, এর বেশি এর উপরে ওঠা যাবে না।
ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজ, এটা দিয়ে চলে আসলাম আমরা।
আবার যাবো, আবার যাবো।
অহনা আবার যাবে, যাচ্ছে।
পরন্ত বিকেলে আবহাওয়াটা যে কি চমৎকার লাগছে আসলে বলে বোঝানো যাবে না। খুবই চমৎকার লাগছে, খুব হিমেল বাতাস বইছে। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আমরা এখন আলুটিলা পর্যটন কেন্দ্রে। ব্রিজটা পার হলেই আমরা চলে আসব নন্দন পার্ক নামক এরিয়াতে। এখান থেকে আমরা পুরো খাগড়াছড়ি শহরটাকে উপভোগ করতে পারবো। খালি চোখে দেখার জন্য, বসে দেখার জন্য, উপভোগ করার জন্য এই জায়গাটা বানানো হয়েছে। আর একটু এগোলেই পেয়ে যাব কুঞ্জ ছায়া ভিউ পয়েন্টে, যেখান থেকে বাইনোকুলারের মাধ্যমে পুরো খাগড়াছড়ি শহরটাকে দেখা যাবে। এখানে বাইনোকুলার ভাড়া দেওয়া হয়, তো বাইনোকুলারের ভাড়া হচ্ছে 100 টাকা। এই যে এখানে ব্যানার টানানো আছে, ব্যানারে লেখা আছে হাই কোয়ালিটি বাইনোকুলার ও টেলিস্কোপ দিয়ে খাগড়াছড়ির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। এই ভাই বসে আছে কয়েকটা বাইনোকুলার নিয়ে। তো এই যে পয়েন্টটা দেখছেন, এখান থেকে পুরো খাগড়াছড়ি শহরটাকে এই বাইনোকুলারের মাধ্যমে দেখা যাবে। মনে হবে আপনি সব কিছুই দেখছেন একেবারে দূর থেকে, এত কাছে মনে হবে। এখানে আবার একটা দোলনাও আছে, তো বসে বসে উপভোগ করতে পারবেন সৌন্দর্যটা। খুবই চমৎকার। এখানে অনেকেই ঘুরতে আসে, পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য খুবই চমৎকার জায়গা। এখানে আপনাকে কেউ কোনো রকম কোনো ডিস্টার্ব করবে না, আপনি পরিবার নিয়ে খুব সহজেই খুব ভালোভাবেই ঘুরতে পারবেন। তো আমার মোবাইল দিয়ে আমি যতটুকু পেরেছি একটু ক্লোজ করে এনে, জুম করে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন দূর থেকে বাড়িঘরগুলো কতটা সুন্দর লাগছে। একটা নদী বয়ে গেছে দেখা যাচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে, এবং আশেপাশে বাড়িঘরগুলো খুবই চমৎকার লাগছে।
তো আমার তো মোবাইল দিয়ে জুম করে দেখা, আপনারা বাইনোকুলার দিয়ে দেখলে আরো খুব চমৎকার ভিউ পাবেন। আর এখন যেহেতু পরন্ত বিকেল, সন্ধ্যার একটু আগে আগে, এই জন্য একটু ঘোলা ঘোলা লাগছে। এখানে গাছ দিয়ে একটা ফ্রেম বানানো হয়েছে খুব চমৎকার ছবি ওঠানোর জন্য। আপনারা এখানে দাঁড়িয়ে ছবি উঠাতে পারবেন। একেবারে পিছনে পুরো খাগড়াছড়ি শহরটাকে রেখে আপনারা এখান থেকে ছবি উঠাতে পারবেন। আর এখানে দেখেন অনেক ছেলেরা ছবি উঠাচ্ছে এবং এই গাছ, দুইটা গাছের যে ফ্রেম আছে, এই দুইটা পার হলে আরেকটা স্পট আছে যেখান থেকে আপনি দাঁড়িয়ে পুরো শহরটাকে উপভোগ করতে পারবেন এবং খুবই চমৎকার ভিউ পয়েন্টে আপনি বেশ সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন। তো এখানে সবাই ছবি উঠাচ্ছে দেখেন যে যার মতো করে, এবং সবাই খুব আনন্দ করছে এবং আমরাও অনেক আনন্দ করেছি, যেটা আসলে বলার মতো না। আমাদের ঢাকা ফেরার আগ মুহূর্তে আমরা এই স্পটটা ঘুরেছিলাম খাগড়াছড়ির, এবং খুবই চমৎকার লেগেছে আমাদের পুরো জার্নিটা এখানে, মানে খুব চমৎকার একটা সময় কাটিয়েছি ফ্যামিলি নিয়ে। তো এখানে বসে কিছুক্ষণ সময় কাটালাম। এখানে এত বড় বেঞ্চটার মধ্যে বসলে নিজেকে অনেক বড় বড় মনে হয়।
হাই হাই।
দেখুন বাবা কত বড় একটা চেয়ারে এখানে একা একা বসে আছে।
এখান থেকে উপরে উঠছি আবার, ওই নিচের থেকে দেখে উপরের দিকে উঠলাম। এই যে এখানে আফরিন আছে, আয়না আছে।
আমি নামতে পারছি না এখানে।
আয়না আস্তে আস্তে যাও, ওখানে আবার ছবি তোলায় ব্যস্ত ফটো সেশনে। এই যে আয়না নামতেছে দেখেন, ঘুরে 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 নামতেছে। এখান থেকে নামাটা অনেক কষ্ট না? তারপর কি করবা?
তারপর আমি আবার উঠে
হ্যাঁ, পুরো না নেমে সে উঠে গেল আবার।
এই যে উঠে গেছি।
এই যে উঠে গেছে। গুড। জায়গাটা কি সুন্দর? এখান থেকে কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে? এদিক দিয়ে স্পটটাও একটা ফুল গাছ লাগিয়েছে। দেখুন আয়না যেন কি পেয়েছে। ওয়াও, এটা কি?
এটা ওই গাছটা যেটা ফু দিলে উড়ে যায়।
তাই নাকি?
উড়ে গেছে।
উড়ে গিয়েছে। ওয়াও, এখান থেকে তো আরো সুন্দর লাগতেছে ভিউটা।
আর দেখুন কত সুন্দর
দেখুন আয়নার কাছে কত সুন্দর ফুল, আয়নায় জবা ফুল, রক্ত জবা,
এটা আমি অন্য জায়গা থেকে এটা আমি অন্য জায়গা থেকে ফ্রি পেয়েছি।
তাই নাকি? কে দিল তোমাকে?
এটা কেউ দেয়নি, এটা আমি ওখানে ফুল ফ্রিতে পাওয়া যায়।
ফুল ফ্রিতে পাওয়া যায় না, ওইখান থেকে আমরা যেখানে খেয়েছি সেইখানে গাছ থেকে তোমাকে ওই আঙ্কেলটা দিয়েছে।
না, ওই আঙ্কেল তো দেয়নি, আপু দিয়েছে।
তাহলে আপু দিয়েছে।
না, এটা আমি ছিঁড়েছি গাছ থেকে।
আল্লাহ, না বলে তো গাছ থেকে ছেঁড়া নিষেধ, না বলে গাছ থেকে ছিঁড়লে। হ্যাঁ,
এটাই হচ্ছে সেই এমপি থিয়েটার। এটা জার্মানির একটা এমপি থিয়েটারের আদলে তৈরি করা হয়েছে। এই মঞ্চটা থেকে উপর থেকে বসলে খুবই চমৎকার লাগে। তো এখানে বসে আমার মনে হয় যে কোনো প্রোগ্রাম যদি করা হয়, সেই প্রোগ্রামটা খুবই চমৎকারভাবে উপভোগ করা যাবে। আমি জানি না এটা সরকারিভাবে ভাড়া হয় কিনা, কিন্তু আমার কাছে এটা আসলে খুবই চমৎকার লেগেছে। এই জায়গা থেকে যে কোনো প্রোগ্রাম করলে, যে কোনো অনুষ্ঠান করলে খুবই চমৎকারভাবে উদযাপন করা যাবে।
তুমি সিঁড়ি দিয়ে আসো। হ্যাঁ, এই তো সিঁড়ি দিয়ে আসতেছে, আসতে থাকো, আসতে থাকো, আসতে থাকো, গুড। এবার এই সিঁড়ি দিয়ে স্টেজে ওঠো। হ্যাঁ, এখানে সব প্রোগ্রাম হয়।
স্টেজে ওঠার জন্য এখান থেকে সিঁড়ি আছে, আবার সিঁড়ি দিয়ে নামার জন্য স্টেজের দিকে আসার জন্য আবার সিঁড়ি করেছে। একেবারে এটা ফিক্সড। আমরা তো এখন যে মঞ্চগুলো তৈরি করি সেগুলো মানে কি বলবো, তৈরি করা হয় কাঠ দিয়ে বা বাঁশ দিয়ে, এরকম কিছু দিয়ে। তো এটা একেবারে ফিক্স করে তৈরি করা হয়েছে। এই পর্যটন কেন্দ্রের প্রবেশ মূল্য ছিল 40 টাকা। তো 40 টাকা হলেও আমাদের আসলে যেই আনন্দটা পেয়েছি এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো ধন্যবাদ খাগড়াছড়ি জেলা পরিষদকে এরকম সুন্দর একটা স্পট তৈরি করার জন্য।
শেষ হয়ে গেল আজকের মতো, আমরা সাজেক থেকে বিদায় নেব। আমাদের সর্বশেষ স্পট ছিল এই আলুটিলা পর্যটন কেন্দ্র। এখান থেকে আমরা অনেক এনজয় করেছিলাম এই কয়টা দিন।
আর আরেকটা জায়গা যাব আমরা।
আর মনে হয় যাওয়া যাবে না বাবা, সন্ধ্যা হয়ে গেছে এখন। আমরা না, এখন আর কোথাও যাওয়া যাবে না, ঝর্ণায় পানিও নাই। আমাদের এখন ব্যাক করার সময় হয়ে গেছে, 5টার উপরে বাজে, 6টা পর্যন্ত গাড়ি। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওগুলো দেখার জন্য। যদি পারেন কেউ কমেন্টস করলে খুব উপকৃত হব। ভালো খারাপ যাই বলেন একটা কিছু বলে দিবেন। ভালো বললে তো খুবই ভালো, খারাপ করলে চেষ্টা করবো আর একটু ভালো করার। যেহেতু নতুন করে ভিডিও বানাচ্ছি, আমি আসলে খুবই নতুন, তো সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই দেখার জন্য।